কি করে বলিব আমি আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা। জয়গুরু। বন্ধুরা, কি করে বলিব আমি আমার মনে বড় জ্বালা। শেখ সাদি খানের লেখা, সৈয়দ আব্দুল হাদির গাওয়া একটি গানের কলি দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। কেন এই রকম একটি গানের কলি দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম, এর নিশ্চয়ই একটি কারণ আছে। কি করে বলিব আমি আমার মনে বড় জ্বালা, মনের জ্বালা কাউকে তো বলতে পারতেছি না, কারো কাছে তো প্রকাশ করতে পারতেছি না। কারো কাছে বলতে গেলেই, প্রকাশ করতে গেলেই বলবে ওরে জিনে ধরেছে, ওরে ভূতে ধরেছে, ওরে তাড়াতাড়ি কবিরাজের কাছে নিয়ে যান। কাউকে যদি এই কথাগুলো বলি তাহলে বলবে যে ওরে তাড়াতাড়ি কবিরাজের কাছে নিয়ে যান। দেখা গেল কয়েকদিনের মধ্যে আমার গলায় 3-4টা তাবিজ ঝুলিয়ে দেবে, কবিরাজের পানি পড়া খাইতে খাইতে আমার জীবন তামা তামা হয়ে যাবে। বলতে পারতেছি না, ভেতরের যন্ত্রণা, ভেতরের কষ্টের কথা কাউকে বলতে পারতেছি না। ফ্যামিলির লোকজন বলে, প্রতিবেশীরা বলে, ও অপদার্থ, ও হলো আজাইরা খাইতে খাইতে ওর এই সমস্যা হইছে, ও কোনো কাজকর্ম করবেই না, ও শুধু নাটক করে। এরকম অপবাদ আমার সম্পর্কে দিতে থাকবে। কিন্তু আমার যে ভেতরের কি যন্ত্রণা, আমি যে তিলে তিলে মরতেছি, আমি যে ধুকে ধুকে মরতেছি, আমি কাউকে বলতে পারতেছি না, প্রকাশ করতে পারতেছি না। সেই যন্ত্রণাটা কিসের যন্ত্রণা? কি এমন মনের মধ্যে যন্ত্রণা আছে, মনের মধ্যে কি এমন জ্বালা আছে যেটা আমি কাউকে বলতে পারতেছি না? ভয় লাগে, আমার ভয় লাগে, দূরে কোথাও আমি যাইতে পারতেছি না, গাড়িতে উঠতে পারতেছি না, কারোর সাথে কথা বলতে পারতেছি না। 4-5 জন লোক এক জায়গায় বসে থাকলে সেখানে কথা বলতে গেলে আমার বুক ধরফর করে কাঁপে, আমার কথা মুখ দিয়ে বের হয় না, সারা রাত এপাশ ওপাশ করি, ঘুম আমার আসে না। একের পর এক মাথার মধ্যে চিন্তা আসতেই থাকে আর আসতেই থাকে। চিন্তা আমি বন্ধ করতে পারতেছি না। আত্মীয় স্বজন কেউ মারা গেছে, কানে শুনেছি, কিন্তু আমি যাওয়ার সাহস পাচ্ছি না।
মারা যাওয়ার কথা শুনেই আমার বুকটা ধরফর করে কাঁপতেছে, আমি সেখানে যাইতে পারতেছি না। সবাই আমাকে অপবাদ দিতেছে, ও হিংসুটে, ওর মনের মধ্যে কোনো মায়া দয়া বলে কোনো কিছু নেই। কিন্তু আমি আমার কষ্টের কথা কাউকে বলতে পারতেছি না। আমার যে ভয় লাগে, লাশের সামনে গেলে আমার যে ভয় লাগে, মৃত্যু সংবাদ শুনলে যে আমার বুকটা ধরফর করে কাঁপে, আমি এই কষ্টের কথা কাউকে বলতে পারতেছি না। আমার পাশে মোবাইলটা আছে, মোবাইলে কল আসলে আমার বুকটা ধরফর করে কাঁপে। সম্ভবত কোনো খারাপ সংবাদ আসবে, সম্ভবত কেউ কোনো খারাপ সংবাদ আমাকে দিবে, আমি কলটা রিসিভ করতে পারি না। ভয়ে আতঙ্কে আমি শিহরিয়া উঠি। আমার যে কি যন্ত্রণা, আমার যে কি কষ্ট, আমি কাউকে বোঝাইতে পারতেছি না। কি করে বোঝাবো তাদের, অর্থাৎ কি করে বলিব আমি আমার মনে বড় জ্বালা, কাউকে তো বলতে পারতেছি না। ওই যে বলতে গেলেই সমস্যা হয়ে যাবে, আমাকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, এই রকম অপবাদ দেবে, সেই জন্য কাউকে বলতে পারতেছি না। কি বন্ধুরা, আমার কথা কিন্তু বলিনি, আমার বুকের মধ্যে কিন্তু কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই। আমি কিন্তু আপনাদেরকে বলতেছি, অর্থাৎ যারা এই যন্ত্রণায় আছেন, যারা মৃত্যু ভয়ে আছেন, সারাক্ষণ যারা ভয়ে অস্থির থাকেন, তাদেরকে বলতেছি। তাদের কষ্টের কথাগুলো আমি আমার নিজেকে দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। কি হচ্ছে না এরকম? এরকম যন্ত্রণায় ছটফট করতেছেন না? কাউকে তো বলতে পারতেছেন না। কি করতেছেন? নিজে নিজে ইউটিউবে গিয়ে ভিডিও দেখতেছেন, প্রতিনিয়ত মোটিভেশনাল ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও সহ আরো অনেকের ভিডিও দেখতেছেন। ভিডিও দেখে ভালো লাগতেছে, মনে মনে ভাবতেছেন না আমি সাহস করে কালকেই বের হয়ে যাব, আমি কালকেই বাহিরে বের হয়ে যাব। কিন্তু সেই সাহসটা তো আপনার হচ্ছে না। একটা দিন ভালো থাকতেছেন, পরের দিনই তো আবার সেই ভয় আপনাকে গ্রাস করতেছে। অনেক কিছু তো করতেছেন, তাবিজ কবজ কবিরাজের পানি পড়া, পরিবার থেকে করতেছে না, কিন্তু আপনি নিজে নিজে তো গোপনে গোপনে এগুলো করতেছেন।
সমাধান হয়নি, সমাধান হচ্ছে না। ডাক্তার দেখাইতেছেন, ডাক্তার প্রেসক্রিপশন করে ওষুধ লিখে দিয়েছে। ট্রিপটিন 25 থেকে শুরু করে ইজিয়াম 10 ফিজিয়াম অনেক ওষুধ খেয়ে যাচ্ছেন। ডাক্তার যে ভুল করতেছে তা না, ডাক্তার তো ঠিকই করতেছে। ডাক্তার ভাবতেছে যদি একটু ঘুমায় তাহলে হয়তো এই মনের ভয়টা কেটে যাবে, সেই জন্য ডাক্তার এইরকম ওষুধগুলো আপনাদের লিখে দিতেছে। কিন্তু ওষুধ খাওয়ার পরে কি ভুলতে পারতেছেন? মনের মধ্যে যে সন্দেহ আছে, আমি যদি মারা যাই, ভুলতে পারতেছেন? এই সন্দেহ দূর করতে পারতেছেন? ওষুধের সেই ক্ষমতা নেই আপনার মনের ভয়কে দূর করে দেবে, ওষুধের সেই ক্ষমতা নেই। সারা জীবন আপনি ওষুধ খেয়ে যাবেন, মাগার আপনি সুস্থ হইতে পারবেন না। সমস্যাটা মনের মধ্যে, মাথা দিয়ে ঢোকে না, বুঝতে পারেন না কি বলি ভিডিওতে। সমস্যাটা মনের মধ্যে, মন কোথায় আছে আপনি জানেন? আমি জানি যে আমাদের মন কোথায় আছে। মনকে কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? তাহলে মনের ওষুধ দেবেন কোথায়? কিডনিতে যদি সমস্যা হতো, লিভারে যদি সমস্যা হতো, ব্রেনে যদি সমস্যা হতো, অর্থাৎ যদি ব্রেন টিউমার হতো, স্ক্যানিং করলে সেটা ধরা যেত এবং তার চিকিৎসা করা যেত। কিন্তু মনকে কি স্ক্যানিং করলে ধরা যাবে যে মন অমুক জায়গায় আছে, আমাদের দেহের অমুক জায়গায় মন আছে, ধরা যাবে? এটা তো একটা অনুভূতির বিষয়। আপনি ওষুধটা দেবেন কোথায়? যদি ধরতে না পারেন যে কোথায় হচ্ছে, ওষুধটা দেবেন কোথায়? তাহলে ওষুধ কেন খাচ্ছেন? আমাদের কাছে যারাই কল করে তারাই বলে, স্যার এতদিন ধরে ওষুধ খাইতেছি, অমুক ডাক্তার দেখাইতেছি, ওই ডাক্তার ওষুধ দিতেছে আর আমি খেয়ে যাচ্ছি। ওষুধ কেন খেয়ে যাচ্ছেন আপনি? বাংলা বোঝেন না কি বোঝাইতে চাইতেছি? ওষুধ কেন খাইতেছেন? আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন না যে আমার সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যাটা হচ্ছে মনের মধ্যে। নিজেকে বলতে পারেন না মন কোথায় আছে, আমি তো জানি না, তাহলে আমি ওষুধ কেন খাইতেছি? অর্থাৎ এই যে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলতেছেন, হাজার হাজার টাকা খরচ করে ওষুধ খাইতেছেন, কেন খাইতেছেন রে বাবা? ওষুধ খাইলে তো সুস্থ হবেন না। নিজেকে তো একটু প্রশ্ন করলেই জানা যায় যে আমি ওষুধ খাই কেন, আমরা ওষুধ কেন খাই? আমাদের দৈহিক যদি কোনো সমস্যা হয়, যদি দেহের অর্গানে যদি কোনো প্রবলেম হয়, তাহলে আমরা ওষুধ খাই। কিন্তু সমস্যা তো আমার দৈহিক না, সমস্যা তো আমার মানসিক, সমস্যা তো আমার মনে, ভয়টা লাগে আমার মনে। তাহলে ওষুধ খেলে হবেটা কি? বোঝেন না কিছু?
প্রত্যেকটা ভিডিওতে যে বলার চেষ্টা করি কিছু বোঝেন না? বোঝেন। ভাবেন কি উনি ওই যে ধুতি পরে বসে আছে, এই যে ধুতি, উনি আর কি জানে, ওনার কথা কেন শুনবো? যদি টাই স্যুট কুট পরে এক ইন্টেরিয়র ডিজাইনের অফিসে বসে এই কথাগুলো বলতাম, তাহলে ভাবতেন না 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 না, উনি ঠিকই বলছে, ওনার কথা শুনতে হবে। ভাবেন কি এই যে ধুতি পরে বসে আছি, এটা কিন্তু আমার লুঙ্গি না, আপনারা ভাবেন না এটা লুঙ্গি, আমি ধুতি পরি সবসময়, আমি ধুতি পরি। ভাবেন কি ধুতি পরে বসে আছে আর একটা নর্মাল টি শার্ট গায়ে দিয়ে বসে আছে, উনি আর কি জানে? যিনি জানে তাকে টাই স্যুট কোট পরতে হয় না, তিনি এমনিতেই জানে। ভিডিওতে সুন্দর কথা বলি না, আমি কোনো ভিডিওতে প্রেমের গল্প করি না, আপনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের কাছ থেকে কাউন্সিলিং করাইতে বাধ্য করব না, কোনো দরকার নেই। প্রেম করার জন্য আমি আসিনি, আমি সব সময় অ্যাটাক করে কথা বলি। আপনারা খেয়াল করবেন, এটা তো আমাদের দ্বিতীয় চ্যানেল, আমাদের যে প্রথম চ্যানেল আছে গহিনের কথা, সেটাই আপনারা খেয়াল করবেন। আমাদের যে ভিডিওগুলো দেওয়া থাকে, বিশেষ করে আইবিএস এর ভিডিওগুলো দেওয়া থাকে, সেখানে চরমভাবে অ্যাটাক করে কথা বলার চেষ্টা করি। ঘাড়তেরা পাগল ছাগল বহুত কিছু বলে ফেলি আপনাদের। কেন বলি? আপনাদেরকে খোসা দেওয়ার জন্য, আপনাদের ভেতরটাকে জাগানোর জন্য, ভেতরটাকে জ্বালানোর জন্য। কারণ আপনারা তো নির্বোধ, আপনারা তো কোনো কিছু বুঝতে চান না, সেই জন্য আপনাদেরকে খোসা দিতে হয়। খোসা পীড়িত করে, প্রেমের গল্প করে, ভালোবাসার গল্প করে মানসিক রোগীদের কখনো সুস্থ করা যায় না। আবার ভালোবাসা কাদের দিতে হয়? যারা উন্মাদ হয়ে গেছে, যারা ল্যাংটো হয়ে ট্রাফিক কন্ট্রোল করে, তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদেরকে আন্তরিকতা দিয়ে তাদের চিকিৎসা করতে হয়। কিন্তু আপনাদের করা যাবে না, কারণ আপনারা তো সবকিছু বোঝেন। একটা কথাই আছে না, যিনি জেগে ঘুমায় তাকে কখনো জাগানো যায় না। তো আপনারা তো সবকিছু বোঝেন, চাইলে এখান থেকে বের হয়ে আসতে পারেন, কিন্তু হইতে পারতেছেন না। কারণ কি? ওই যে একটু তেরা টাইপের, তো একটু বেশি বোঝেন যে, সেই জন্য এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না। সবকিছু বুঝি, কিন্তু মাতবর সাহেব তাল গাছ আমার এখানেই থাকবে, সব কিছু বুঝি। সেই জন্য সবসময় আপনাদেরকে অ্যাটাক করে কথা বলার চেষ্টা করি, খোঁচা দেওয়ার চেষ্টা করি, আপনারা যেন জেগে ওঠেন, আপনারা যেন অযথা টাকা পয়সাগুলো নষ্ট না করেন, সেই জন্য আপনাদেরকে খোঁচা দেওয়ার চেষ্টা করি। এখন হয়তো অনেকেই বলবেন এই সমস্যাগুলো হয় কেন, কিসের জন্য হয়? ভিডিওর শুরুতে কিছু কথা বলেছিলাম, মনে আছে তো? ফ্যামিলির লোকজন কি বলেছিল বা বলে? অপদার্থ, অলস। এই কারণে আপনার সমস্যাটা হচ্ছে।
সূত্রটা ওখানেই রয়ে গেছে, আপনি অপদার্থ অলস, কাজকর্ম দেখলে পরে ভয় পান, সেই জন্য আপনার মধ্যে এরকম ভয় ঢুকে গেছে। মোটিভেশনাল ভিডিওতে দেখতেছেন, আজকেও যথেষ্ট মোটিভেট করার চেষ্টা করলাম আপনাদের, হইছেন মোটিভেট হইছেন? আজকে দিনটা ভালো যাবে, আমি জানি আজকের দিনটা ভালো যাবে। যারা এই ভিডিওটা দেখতেছেন আজকের দিনটা তাদের ভালো যাবে, ডর ভয় কোনো কিছু লাগবে না। কিন্তু কালকেই তো আবার সেই একই অবস্থা, কালকেই তো আবার মনের মধ্যে ভয় চলে আসবে। কেন চলে আসবে? এই যে আজকে যে কথাগুলো শুনতেছেন ভালো লাগতেছে, কেন এটা ধরে রাখতে পারতেছেন না? কারণ এই যে ভিডিওটা দেখতেছেন এটা দেখতে টাকা লাগতেছে না, তো 2-1 টাকার এমবি খরচ হচ্ছে, সেই জন্য এই কথাগুলো আপনি ধরে রাখতে পারতেছেন না, মনের মধ্যে চাপ সৃষ্টি হচ্ছে না, জেদ তৈরি হচ্ছে না। কিন্তু যখন টাকা দিয়ে কাউন্সিলিং করবেন, যখন টাকা দিয়ে কথা শুনবেন, এই আমার কথাই শুনবেন, যখন টাকা দিয়ে শুনবেন তখন কি হবে? তখন আমি যা বলবো আপনি তাই শুনতে বাধ্য হবেন। ওই যে টাকার একটা যন্ত্রণা আছে, তো টাকা মানুষের মনের মধ্যে আলাদা একটা চাপ সৃষ্টি করে, সেই টাকার যন্ত্রণাটাকেই কাজে লাগাবো কাউন্সেলিং এর সময়। আপনি কথা শুনতে বাধ্য হয়ে যাবেন, বের হইতে পারেন না, কাজে যাইতে পারেন না, 2 দিন কাউন্সিলিং করার পরে আপনি বাধ্য হবেন কাজে যাওয়ার জন্য। আপনার ভেতর কেমন ভাবে কথা দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব, 2 দিন পর আপনি বাধ্য হবেন কাজে যাওয়ার জন্য। 2 দিন পরে আপনি বলতে বাধ্য হবেন, স্যার আমি সুস্থ হয়ে গেছি, বলতে বাধ্য হবেন আপনি। ওটাকে কাউন্সিলিং বলে, অর্থাৎ ওটাকেই সাইকোথেরাপি বলে। ওটা যে টাকা দিয়ে করতে হয় সেই জন্য ওটা করলে রোগী সুস্থ হয়ে যায়, রোগী বের হয়ে আসতে পারে।